ইমাম হুসাইন আসতেছে, কারবালার দিকে রওনা করতেছে, আসতে কুফার দিকে আসতেছে, আসতে আসতে রাত হয়ে গেছে, তাবু গাড়ছে, তাবু গাড়বে, রাত হয়ে গেছে। সাথীরা বলতেছে এই রাত্রিবেলা আর যাওয়া যাবে না, এখানে তাবু গাড়ে থাকতে হবে। বল ঠিক আছে তাবু গাড়ো। গাছের ডাল কাটলে গাছের ডাল দিয়েও রক্ত বাড়ায়, মাটি খুঁড়লে মাটি দিয়েও রক্ত বাড়ায়। সমস্ত সাথীরা আশ্চর্য হয়ে গেলেন, এটা কোন জায়গা? মাটি খুঁড়লে রক্ত বাড়ায়, গাছের ডাল কাটলে রক্ত বাড়ায়, সেখানে সেখানে এখানে রক্ত দেখা যায়। ইমাম হোসাইন বললেন, জিজ্ঞাসা করি এখানকার মানুষদেরকে, জিজ্ঞাসা করলেন, ভাইজান আমরা আসছি মদিনায় থেকে, আমরা যাব কুফায়, এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি? একজন মানুষ বলে ফেললো, এটাই হচ্ছে কারবালা। এটাই কি বাবা? এটাই হচ্ছে কারবালার ময়দান। ইমাম হোসাইন কান্দার বলে, সাথীরা, ও আমার বন্ধুরা, তোমরা এখানে তাবু গাড়ো, এখানে আমরা থাকবো। কারণ হচ্ছে আমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমরা দুই ভাই আমার নানার উম্মতের জন্য কুরবানি করে দিয়েছে, আল্লাহ পাক এই দোয়া কবুল করেছেন। এই কারবালার ময়দানে আমি শহীদ হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। তাবু গেড়ে আছে, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এখানে ইমাম হোসাইনের সাথে মাত্র 72 জন, কয়জন বাবা? আর এদিকে ইবনে জিয়াদ পাঠায় দিছে 6000 সৈন্য, অস্ত্র সজ্জায় সজ্জিত সৈন্য। কয় হাজার? 6000। 6000। এই 72 জনের সাথে কি যুদ্ধ করা লাগে? যদি খালি মার্চ করে যায়, হাঁটে যায়, তাহলে তো পিছিয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? চতুর সাইডে ঘিরে ফেলেছেন। ফজরের নামাজের পরে ইমাম হোসাইন কোরআন তেলাওয়াত করতেছেন। হোসাইনের কাছে এসে বলা হলো, হোসাইন যুদ্ধ করো। হোসাইন বললেন, না, আমরা তো যুদ্ধ করতে আসি নাই, আমরা এসেছি, আমাদেরকে কুফাবাসীরা দাওয়াত দিয়েছে, আমার হাতে বায়াত গ্রহণ করবে, এই জন্য আমি এসেছি। বলে না যুদ্ধ করো, না যুদ্ধ করব না। কথা কাটাকাটি হইতেছে। ফুরাত নদীর চতুর সাইডে 6000 সৈন্য বেষ্টন করে রেখে দিয়েছে, যাতে করে ফুরাত নদী থেকে কোনো পানি হোসাইন এবং তার সাথীরা পান করতে না পারে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, ইমাম হোসাইন বুঝতে পারলেন যে আমাকে এখানে শহীদ করে দেওয়া হবে, আমার কল্লা চাই এজিদ এবং ইবনে জিয়াদ তারা আমাকে শহীদ করার জন্য এই ফোন দিয়ে এসেছে। সুতরাং সাথীদেরকে বললেন, সাথীরা, আসলে শত্রুতা তোমাদের সাথে না, শত্রুতা হলো আমার সাথে। কারণ ইয়াজিদ চায় স্বৈরাচারী কায়দায় রাজার বেটায় রাজা হবে, যোগ্যতা থাক আর না থাক। আর ইমাম হুসাইন চায় না, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি দেশ চালাবে। যেরকম সুবহানাল্লাহ। এই হলো দ্বন্দ্ব। মুয়াবিয়ার ছেলে হচ্ছে ইয়াজিদ, ওই রাজার ছেলে, অর্থাৎ মুয়াবিয়া ছিলেন আমিরা মুয়াবিয়া, ওনার ছেলে হলো ইয়াজিদ। এই কারণে স্বৈরাচারী কায়দায় জোর জবরদস্তি করে অগণতান্ত্রিক পদ্ধতিতে সে জবরদস্তি করে ক্ষমতা দখল করেছিল। আর হোসাইন বলেছিল না, যে ব্যক্তির যোগ্যতা সম্পন্ন এবং কোরআন হাদিস দেশ চালাবে সেই ব্যক্তিকে সমর্থন করতে হবে। সুবহানাল্লাহ কন। এটাই হলো শত্রুতা। সুতরাং এটা ইমাম হুসাইন হয়ে গেল পথের কাঁটা। ইয়াজিদ চিন্তা করলে এই হুসাইনকে আগে শেষ করতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, রাত হয়ে গেছে, তাঁবুর মধ্যে কান্নার রোল পড়ে গেল। ইমাম হুসাইন 72 জন সাথীদেরকে ডাক দিয়ে বললেন, শোনো আমার বন্ধুরা, আমার সাথীরা, আমার সাথে ইয়াজিদের শত্রুতা, সুতরাং তোমাদেরকে কেউ কিছু বলবে না। তোমরা একটা কাজ করো, আমি বাতি নিভাইয়া দিচ্ছি, অন্ধকারের মধ্যে তোমরা যে যেই দিক পারো সেই দিক দিয়ে চলে যাও, আমার সাথে যুদ্ধ করবে, আমি এখানে থেকে যাব, তোমরা সবাই চলে যাও। আমার ভাইয়েরা, বাতি জ্বালানো হলো। বাতি জ্বালানোর পরে দেখলো 72 জনের মধ্যে একটা সাথী ও ইমাম হুসাইনকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ কোন। সবাই কাঁদে আর বলো, ইমাম আপনাকে এখানে ছেড়ে যাব, আল্লাহ যদি আপনাকে শহীদ কপালে রেখে রাখে, আপনি যদি এখানে শহীদ হয়ে যান, আর কিয়ামতের দিন নবীর সামনে যখন দাঁড়ায় যাব, আল্লাহর নবী জিজ্ঞাসা করে, আমার নাতিকে তোমরা একাই রেখে চলে আসছিলে, নবীর সামনে আমরা মুখ দেখাইতে পারবো না। সুতরাং যুদ্ধ যদি তারা করে, আমরা যদি 72 জন আমরা তো পারবো না, কিন্তু আপনাকে এখানে রেখে আমরা যাব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, পানি নাই, খাবার নাই, কোনো কিছুই নাই। এমনকি ইমাম হুসাইনের স্ত্রীর নাম ছিল শাহের বানু। শাহের বানুর মুখের মধ্যে কোনো দুধও নাই, শুকে গেছে। মহরমের 10 তারিখে এক সকালবেলা বলতে, প্রাণের স্বামী, এই ছোট্ট একটা সন্তান আলী আসগর, ছোট্ট বাচ্চা, 6 মাসের সন্তান, তাকে একটু যদি পানি পান করানো যায় তাহলে হয়তো বাঁচবে, না হলে বাঁচবে না। ওই ফুরাত নদীতে কত পানি আছে, যান আপনি আমার সন্তানের জন্য, সৈন্যদেরকে বলে সন্তানের জন্য, বাচ্চার জন্য একটু পানি নিয়ে আসেন। ইমাম হোসাইন ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে চলে গেলেন বাহিরে, তাঁবুর বাহিরে আসলেন। আসার পরে সন্তানকে দুই হাতের উপর তুলে বললেন, ও ইয়াজিদের সৈন্যরা, তোমাদের সাথে আমার শত্রুতা, কিন্তু এই ছোট বাচ্চার সাথে তো কোনো শত্রুতা নাই। এই ফুরাত নদীতে এত অসংখ্য পানি আছে, এখান থেকে সামান্য আমাকে পানি দাও, আমার সন্তানকে আমি পান করাবো। এই কথা বলতে দেরি হলো, সাইড থেকে ইয়াজিদের সৈন্যদের মধ্যে একজন সৈন্য একটা তীর মারলো। ওই তীরটা এসে হোসাইনের গায়ে না লেগে ওই আলী আসগর 6 বছরের সন্তানের বুকের মধ্যে কলিজা ভেদ করে পার বাহির হয়ে যায়। ছোট্ট বাচ্চা, বুকের মধ্যে তীর লেগে তীরটা বাহির হয়ে গেছে, কলিজা তীরের মাথায় দেখা যাচ্ছে। ইমাম হোসেন ওই রক্তগুলো তার চোখে মুখে মাখে আর বলে, আমার সন্তান দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হয়ে গেলেন। হযরতে শুআইবের উটের রক্তের চাইতে তোমার রক্তের দাম বেশি, হযরতে শুআইবের উম্মতের চাইতে এই নবীর উম্মতের দাম অনেক বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হোসেন তীরটা টান দিয়েছে, তীরের মাথায় কলিজা চলে আসছে। রক্তমাখা সন্তানকে নিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, তাঁবুর মধ্যে স্ত্রী তাকায় দেখতে সন্তানের গায়ে রক্ত, স্বামীর গায়ে রক্তাক্ত। জিজ্ঞাসা করলেন, প্রাণের স্বামী কি হয়েছে, পানি পান করাইছেন? বলে হ্যাঁ, এমন পানি পান করাইছি গো, আর জীবনে কোনোদিন পানি খাইতে যাবে না। তাঁবুর মধ্যে কান্নার রোল পড়ে গেল, সবাই কান্না করতেছে। এমনি সময় 17 বছরের একটা যুবক নওজোয়ান, তার নাম ছিল আলী আকবর, ইমাম হোসাইনের বড় ছেলে, দৌড়ে আসে বললেন, বাবা গো কি হয়েছে, আমাকে তরবারি দেন, আমি যুদ্ধ করব, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে প্রাণ থাকে বাতিলের বিরুদ্ধে আমি যুদ্ধ করে যাও। বলুন না সুবহানাল্লাহ। তরবারিটা নিয়ে বাহিরে চলে আসলো আলী আকবর। যুদ্ধ করতে করতে এমনি সময় ক্লান্ত শ্লান্ত হয়ে গেছে, গলা শুকে গেছে। আমার ভাইরা তাঁবুর মধ্যে চলে আসলেন। আসার পরে বলতেছে, মারে মা, আমারে সামান্য পানি দাও, এক গ্লাস পানি পান করাও, তাহলে আমার মনে হচ্ছে এজিদের সব সৈন্যকে আমি মারে শেষ করে দিব। সেই সব মা কাঁদে আর বলে, বাবারে পানি যদি থাকতো তাহলে তোমার ছোট ভাই তীর খায়া মারা যাইত না। আমার ভাইরা, খুব হৃদয় বিদারক কাহিনী। ইমাম হোসাইনের বড় ছেলে এবার তরবারি নিয়ে যাচ্ছে আর মাকে বলতেছে, মা বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। যেরকম সুবহানাল্লাহ। মা বিদায় দিলেন, বলে যা বাবা, ইসলামের জন্য, কোরআনের জন্য তুই শহীদ হয়ে যাবি, কিয়ামতের দিন আমি মা বলতে পারবো আমি শহীদের মা। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আলী আকবর চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। এক এক করে 40টা ছেলে, ছেলে মানুষ 40 জন আর 32 জন মহিলা মানুষ, 40 জনের মধ্যে সবাই শহীদ হয়ে গেছে। এখন তাঁবুর মধ্যে দুইজন মানুষ আছে, একটা হলো ইমাম হোসাইন আর একটা হচ্ছে জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন হলো বেমারি, অসুস্থ মানুষ। জয়নুল আবেদিন বলতেছে যে আপনি থাকেন, আমি যাব যুদ্ধ করতে। দেখেন, চিন্তা করেন, একটা অসুস্থ, চলতে পারতেছে না, সে বলতেছে যে আপনার পক্ষ হয়ে আমি বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করবো। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, ক্ষমতার দ্বন্দ্ব এটা নতুন কিছু না, এই বিষয়টা আগে থেকে হয়ে আসতেছে। ইয়াজিদ চেয়েছিল স্বৈরাচারী পন্থায় রাজার ছেলে রাজা হবে। বোঝেন না কথা? আপনার ই থাক আর না থাক, যোগ্যতা থাক আর না থাক, রাজার ছেলে কি হবে? রাজা হবে। আর ইমাম হোসাইন বলেছিলেন না, মানুষেরা যাকে সাপোর্ট করে, যেই মানুষের যোগ্যতা আছে খেলাফত অনুযায়ী সে বাদশাহী করবে, সে দেশ চালাবে। যেরকম সুবহানাল্লাহ। এখান থেকে দ্বন্দ্ব শুরু হয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, এবার যখন দুইজন আছে, ইমাম হুসাইন আর হচ্ছে তাঁবুর মধ্যে জয়নুল আবেদিন বলতেছে আমি যাব। ইমাম হুসাইন বলেন না, তুমি যাইও না, তুমি যদি চলে যাও, তুমি যদি শহীদ হয়ে যাও, নবীর বংশের বাতি কে জ্বালাবে? যেহেতু তারা আমাকে চাচ্ছে, আমাকে যুদ্ধ করতে হবে। ইমাম হুসাইন এবার বলল এবং তীর ধনুকগুলো নিয়ে আর যুদ্ধের পোশাক পরে যখন বাইরে চলে গেলেন, আহারে যুদ্ধ করতে করতে একবার পর্যায়ে অনেকগুলা মানুষকে সে মারে ফেলে দিলেন। এমনি সময় ফুরাত নদীর কিনারে গিয়েছে, পানির পিপাসা, পানিটা হাতে নিয়েছে, পানি পান করবে। এমনি সময় তার স্মৃতিপটে ভেসে আসে, এই পানির জন্য আমার 6 মাসের সন্তান আলী আসগর মারা গেছে, আমার আলী আকবর মারা গেছে, আমার সাথী সঙ্গীরা মারা গেছে। না না, এই পানি আমি পান করব না। ইমাম হোসাইন পানি পান করলেন না। যুদ্ধ করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে চতুর্দিক থেকে ইয়াজিদ বাহিনীর ঘিরে ফেলেছে, চতুর সাইড থেকে তরবারি মারতেছে আর বল্লম মারতেছে। এমনি সময় যখন ইমাম হোসাইনের বুকের উপরে উঠে বসলেন, তার নাম ছিল সীমার। সেই সময় বলতে, ভাইরে সীমার, আজকাল শুক্রবার জুমার দিন, নামাজের সময় হয়ে গেছে, আমারে 2 রাকাত নামাজ পড়ার সময় দাও। সুবহানাল্লাহ। কোন গায়ের মধ্যে তীর মারছে, সমস্ত শরীর জখম হয়ে গেছে, রক্তাক্ত অবস্থায় ইমাম হোসাইন বলতেছে, ভাই আমাকে তো মেরেই ফেলবে, আফসোস নাই, কিন্তু কথা হলো জুমার নামাজের সময় হয়েছে, আমার 2 রাকাত জুমার নামাজের পড়ার সময় দাও। সুবহানাল্লাহ কোন ভাই। তাহলে এমন তো অবস্থা, সে জুমার নামাজ পড়ার সময় চায় আর আমাদের সময় হয় না। যেরকম ঠিক কিনা?
ইমাম হুসাইন ক্লান্ত হয়ে গেছে, সমস্ত শরীর তো রক্ত বাড়াইতেছে, ঘোড়ার উপর উঠতে চায়, উঠতে পারে না, পড়ে যায়। ঘোড়ার পৃষ্ঠের উপর হাত দে বলতেছে, আমার 2 রাকাত নামাজ পড়ার সময় দেয় না। ঠিক আছে, সময় দেয়া হলো। ইমাম হোসাইন কেবলা মুখ হইয়া নামাজ পড়তেছে, যখন তাশাহুদ পড়তেছে, বসে আছে, চতুর্দিক থেকে কাছাকাছি থেকে তীর মারতে মারতে 72টা তীর মেরেছে ইমাম হোসাইনকে। কয়টা তীর বাবা? 72টা তীর মারছে, সালাম ফিরাইছে। সেই সময় যখন সীমার বুকের উপরে উঠে বসে ইমাম হোসাইনের কল্লাটা কেটে নিয়ে যখন চলে গেলেন, আমার ভাইরা, ইবনে জিয়াদ এই ইমাম হোসাইনের মুখের উপরে, ঠোঁটের উপরে এরকমভাবে লাঠিতে আঘাত করতেছে আর বলতেছে যে আজকে তোমার সেই ক্ষমতা কোথায়, তোমার পক্ষের লোক কোথায়? সেই সময় একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল জায়েদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র। সেই সময় সহ্য করতে পারলেন না, বলে এই ইবনে জিয়াদ বন্ধ করো, তোমার অনেকক্ষণ পর্যন্ত দেখেছি, তোমার নির্যাতন নিপীড়ন দেখেছি, কি তুমি কি জানো এরা কার মুখে তুমি আঘাত করতেছো? আমি নিজে দেখেছি বিশ্ব নবী এই ঠোঁটের উপরে, বুক মুখের উপরে, গলার উপরে কত হাজারবার চুমু খেয়েছে, সেখানে আঘাত করতেছো, কিয়ামতের দিন আল্লাহ তোমার ছাড়বে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, উম্মে সালমা মুহররমের 10 তারিখে মাগরিবের সময় দেখতেছে রাসূলের রওজার মধ্যে খালি কান্নার আওয়াজ হইতেছে। রাসূলের রওজার কাছে যা দেখে মানুষ নাই, কেউ নাই। আহারে রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলা মাখা রক্তাক্ত শরীর নিয়ে দাড়ির মধ্যে ধুলা ভরে আছে, বালু ভরে আছে, মাটি ভরে আছে। উম্মে সালমার কাছে এসেছে, চোখ দিয়ে পানির ফোঁটা পড়তেছে। উম্মে সালমা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা কেন? বলে, উম্মে সালমা রে, আমি গেছিলাম কারবালার ময়দানে, আমার নাতি হোসাইনকে সেখানে শহীদ করে দেওয়া হয়েছে। যখন তার বুকের উপরে উঠে সীমার যখন ছুরি চালাইছে গলার মধ্যে, নানা নানাবারে চিৎকার মেরেছে, আমি রওজায় থাকতে পারি নাই, রওজায় থেকে দৌড় মারছি কারবালায়, আমার হোসাইনকে বুকের সাথে জড়ায় ধরেছি। যতবার হোসাইন মাটির সাথে পলট খেয়েছে, আমিও হোসাইনের সাথে পলট খেয়েছি। কিয়ামতের দিন হোসাইনের সেই কারবালার রক্তমাখা মাটি নিয়ে আমি দাঁড়ায় যাবো আল্লাহর দরবারে, আর মা ফাতেমা হোসাইনের মাথা নিয়ে দাঁড়ায় যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ যদি আমার উম্মতদেরকে না মাফ করো, আমরা তোমার কদম ছাড়বো না। জোরে কন্যা সুবহানাল্লাহ।